নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? প্রদীপের দিনলিপির নতুন একটি দিনে স্বাগত। আমার সাইকেল আর আমি। আজ আমরা চলে এসেছি কথা সাহিত্যিক, প্রকৃতিপ্রেমী, আরণ্যক পথের পাঁচালীর স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। বনগাঁ চাকদা রোডে গোপালনগরের কাছে টালিখোলা থেকে একটু এগিয়ে এসে এই স্মৃতিধন্য বসত বাড়ির অবস্থান। প্রবেশদ্বারের মূল ফটকে ব্যানার দিয়ে সাজানো, সাহিত্যিকের ছবি সহ বড় বড় হরফে লেখা স্মৃতির রেখা। প্রবেশ করলাম বসতবাড়ির চৌহদ্দিতে। ফুট ছয়েক চওড়া ইট বেছানো পথ সোজা এগিয়ে গেছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ির দিকে। দুপাশে সবুজ গাছগাছালিতে ভরা। বর্ষায় ইট বেছানো পথে সবুজ শ্যাওলার আচ্ছাদন তৈরি হয়েছে। ইদানিং রক্ষণাবেক্ষণ যে হয় তা কিছুটা হলেও বোঝা যায়। পাখির কলতান আর নিস্তব্ধতা ভেদ করে জনমানবহীন পথে ধীর পায়ে হেঁটে চলেছি। মূল দরজায় তালা নেই ঠিকই, তবে বন্ধ। কাছে পিঠে কাউকে না দেখতে পেয়ে বিনা অনুমতিতে ভিতরে প্রবেশ করলাম না। বারান্দার একপাশে কথা সাহিত্যিকের আবক্ষ মূর্তি, আরেকদিকে তারই সহধর্মিণীর আবক্ষ মূর্তি। ঘরের দরজা খোলা। বাইরে থেকে দেখে মনে হলো বিভূতিভূষণ ব্যবহৃত কিছু জিনিস হয়তো সেখানে সংরক্ষিত আছে। ছোট্ট বসতবাড়ির সামনে বড় বড় আকাশচুম্বী বৃক্ষরাজি ও তার ছায়া সুশীতল মনোরম পরিবেশ সাহিত্য মননে এক আলাদা আবেশ আনে। বসতবাড়ি থেকে বেরিয়ে ইছামতির দিকে যাওয়ার পথে পড়বে বিভূতিভূষণ স্মৃতি বিজড়িত এই স্কুলটি। তার স্মৃতিতে নাম রাখা হয়েছে অপু দুর্গা শিশু শিক্ষা নিকেতন। স্কুলের মূল ফটকের নীল রঙের উপর সাদা বড় বড় হরফে বিদ্যালয়ের নাম এক আলাদা মাত্রা যোগ করেছে। দেওয়ালে চিত্রায়িত করা সাহিত্যিক ও অপু দুর্গার ছবি।
শিক্ষানিকেতনের দেওয়াল জুড়েও বিদ্যালয়ের নাম বড় বড় হরফে লেখা, যা চোখে পড়ার মতো। দুর্গা শিক্ষানিকেতনকে পাশে রেখে এগিয়ে যেতেই দেখা মিলল সেই বিশেষ ঝুলন্ত সেতুর। এই সেতুতে অটো, টোটো, রিক্সা নিয়ে যাতায়াত নিষিদ্ধ। পায়ে হেঁটে, সাইকেল নিয়ে অথবা মোটর বাইকে যাওয়া যেতে পারে। আমিও আমার সাইকেল নিয়ে এগিয়ে চললাম। সবুজ গাছগাছালির ভিতর দিয়ে সেতুর শুরু। দুধারে লোহার রেলিং দেওয়া, নিচে পাটাতনে লোহার শীট বেছানো। ঝুলন্ত এই সেতুটি ইছামতির দুই তীরের জনপদকে যুক্ত করেছে। দুই তীরে বড় বড় পিলার দ্বারা সেতুটি দণ্ডায়মান। পিলার দুটির সাথে দীর্ঘ লোহার তার দিয়ে বুননের ন্যায় বিন্যস্ত। নিচে একদা কল্লোলিনী ইছামতি আজ স্তব্ধ, সে আজ গতিহারা। কচুরিপানার বেষ্টনী ইছামতিকে করেছে শ্বাসরুদ্ধ। সেতুকে নিচ থেকেও বেশ ভালোই লাগে দেখতে। তবে সংস্কারের অভাবে বিভূতিভূষণের স্মৃতি বিজড়িত ইছামতি আজ কচুরিপানায় ভর্তি। আমার প্রাণপ্রিয় সাহিত্যিকের বসতবাড়ি ও ঝুলন্ত সেতুতে কিছু নিজস্বী তুলে নিজেকে লেন্সবন্দি করলাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। ফিরে আসব প্রদীপের দিনলিপির আরও এক নতুন দিন নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন। জীবন সুন্দর, আনন্দম।